বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি সাত নং ধর্মপুর ইউনিয়ন, আট নং ওয়ার্ড, জেলা নোয়াখালী, থানা নোয়াখালী, মাইজদী সদর। তো এইখানে সাতাশ শতাংশ জায়গার উপরে একটা বিল্ডিং সহ একটা বাড়ি বিক্রি করে দেবে। এই যে দেখতেছেন বাড়িটা আপনার এই যে সামনে গাছপালা লাগানো। তো ইনশাল্লাহ যারা রেডিমেড বিল্ডিং ঘর সহ বাড়ি খোঁজেন তাদের জন্য খুব সুন্দর, অত্যন্ত সুন্দর যে একটি বাড়ি। যে এখান দিয়ে ঢুকলে দেখেন টিন দিয়ে ওনার যে সীমানাটা, এটা টিন দিয়ে ঘেরাও করা। পিছন অংশে বাড়ি এমনকি বিদ্যুতের পিলার কিন্তু সামনে দেখতেছেন, বিদ্যুতের পিলার, পিছন অংশে বাড়ি। তো আপনার এ হলো যাই ঢোকার জন্য রাস্তা অথবা ঢোকার জন্য বাড়িতে ঢোকার জন্য গেট করছে। এ হলো যে ঢুকলে এ হলো যে আপনার সামনের অংশ, বাড়ির উঠান এমনকি সামনের অংশ। এই বিল্ডিং ঘর সহ জায়গাটা টোটালের জায়গাটার পরিমাণ হলো যে সাতাশ শতাংশ। এটা আমাদের নোয়াখালী মাইজদী সদর থানার ভিতরে। তো এটা আপনি দেখতেছেন এই যে চারপাশে এই যে ওনার গাছপালা লাগানো, এই যে বিভিন্ন ধরনের আমলা গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, বিভিন্ন ধরনের গাছপালা লাগানো আছে। ঘরের ভিতরে কি অবস্থা, ঘরের পরিবেশটা কি অবস্থা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। ছয় রুমের একটি ঘর, তিনটা ওয়াশরুম আছে এবং কেসিং রুম, পাকঘর সহ। আর আপনি যদি এইখান দিয়ে আসেন, এখানে আসলে একটা পাকঘর আছে। এ হলো যে একটি পাকঘর, এটা হলো যে টিনের একটি পাকঘর, বাইরে ফাঁকশাক করার জন্য মানে রাখছে। আর এটা হলো যে পুকুর, এই যে এটা হলো যে ওনাদের পুকুর। এই পুকুরটা সহ এই যে এটা হলো যে পুকুর। তো এই পুকুরটা সহ এবং কি পাশে মানে অপর পাশে একটা একটা ওয়াশরুম আছে ওনাদের। এই যে ওয়াশরুম দেখতেছেন, তো ওয়াশরুম সহ আর এখানে এই বিল্ডিংটা সহ বিক্রি করে দিবে। আপনার বাড়ির সুন্দর ভিতর মানে সামনের পরিবেশটা সুন্দর। আর ভিতরের অংশে কি আছে একটু আপনাদেরকে রুমগুলো দেখাবো। বাড়িতে ঢুকতে দুই পাশে দুইটা বারান্দা আছে। এই যে এখান দিয়ে আসলে যে ঢুকতে হাতের ডান পাশে এখানে একটি বারান্দা আছে, দেখতেছেন একটি বারান্দা। এবং কি আপনার এখান দিয়ে আসলে এখান দিয়ে ঢুকতে এই পাশে একটি বারান্দা দেখতেছেন, এই যে পাশে একটি বারান্দা আছে। আর ঢুকলে এই যে পুরোটা বাড়ি কিন্তু আপনার টাইলস করা, নিচে ফ্লোর টাইলস করা। আর ঢুকলে চারিদিকে কিন্তু রুম, এই যে সামনে একটা বড় সড়ো একটা ড্রয়িং রুম আছে সামনে। আর এই পাশে আসলে এখানে একটা রুম আছে। যদি এখানে আসে এখানে একটা বেডরুম আছে।
হলো যে একটা বেডরুম, সাথে আপনার ওয়াশরুম আছে, গোছানো বেডরুমের সাথে একটা ওয়াশরুম আছে। আর আপনার এইখানে যদি আমি দেখাই, এইখান দিয়ে এই যাই আর একটা ক্যাসিং রুম, এটা হলো যে ঘরের ভিতরে কেসিং রুম করছে। কেসিং রুমটা মোটামুটি বড় সড়ো একটা কেসিং রুম করছে। আর এখানে আসলে দেখেন এইখানে আরেকটা বেডরুম আছে। যে বেডরুমগুলো সুন্দর সুন্দর বেডরুম, যে এখানে খুব সুন্দর একটা বেডরুম, তার দুইটা। তারপরে যে আপনার এখানে এই যে আয়না ডানা দেখার জন্য ইয়ে আছে আপনার। আর এখানে আসলে এখানে আরেকটি বেডরুম আছে, এই যে আরেকটা বেডরুম, এই যে বেডরুম, এটার সাথে অ্যাডজাস্ট করা বারান্দা আছে আপনার, বেডরুমের সাথে অ্যাডজাস্ট বারান্দা। এই রুমের মধ্যে আবার একটা এসিও লাগানো আছে, দেখতেছেন একটা এসিও লাগানো আছে। আর এটার সাথে একটা ওয়াশরুম আছে। এটা হলো যে ওয়াশরুম, বেশ কমার্শিয়াল একটা ওয়াশরুম আছে। আসলে পরিবেশ মানে ঘরের ভিতরে পয়সা খরচ করছে, অনেক পয়সা খরচ করছে, টাকা পয়সা খরচ করছে, তারপরও বিক্রি করে দিবে। ওনার ছেলে সন্তানরা সবাই ডাকা ঢোকা থাকে, এই জন্য বিক্রি করে দিবে। এই যে এখানে আরেকটা ওয়াশরুম, এই যে এই একটা ওয়াশরুম আছে। আর এখানে আসলে সামনে আরেকটি রুম আছে, যে এখানে আসলে এর সামনে আরেকটি রুম আছে। তা আসলে পয়সা অনেক পয়সা খরচ করছে, লক্ষ লক্ষ টাকা খরচ করছে। এটার সাথে কিন্তু একটি বারান্দা আছে, এটার সাথে একটা বারান্দা আছে। তো সুন্দর পরিবেশ, নিরিবিল পরিবেশে আপনারা বসবাস করার জন্য যারা ইনশাল্লাহ খুব সুন্দর একটা বিল্ডিং সহ নতুন, বিল্ডিংটাও নতুন, তেমন একটা বেশি দিন হয়নি, বাড়ির পরিবেশটা খুবই সুন্দর। তো যারা ইনশাল্লাহ দেখতে চান ইনশাল্লাহ আপনারা এসে সরজমিনে এসে দেখতে পারেন, অত্যন্ত সুন্দর বাড়িটা। আর এটা হলো যে বাড়ির দ্বিতীয় দরজা, ধরেন আপনার দুইটা, দুই পাশে দুইটা দরজা। এটা হলো যে সামনে দিক দেখতেছেন আপনার এই যে উঠানের মতন, এগুলো আসলে বর্ষা বৃষ্টি বাদলের কারণে একটু কাদা দেখতেছেন। আর ফাঁকা রাস্তাটা যদি আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে গাড়ি ঘোড়া চলতেছে, এই যে এটা কিন্তু ফাঁকা রাস্তা, এই যে গাড়ি ঘোড়া চলতেছে, এটা কিন্তু ফাঁকা রাস্তা। এই ফাঁকা রাস্তা দিয়ে একটু আসার পরে অল্প একটু ফাঁকা রাস্তা থেকে একটু ভিতরে শাখা রাস্তা ঢুকছে, কাঁচা রাস্তা। অল্প একটু জায়গা হলে যে আপনার কাঁচা ফাঁকা রাস্তাতে অল্প একটু কাঁচা রাস্তা ঢুকলে আপনার এই বাড়িটা অবস্থিত। বিল্ডিং টিল্ডিং সহ ঘরটা সহ ওনারা বিক্রি করে দেবে। আর ওই পাশে পাশেবর্তী দেখতেছেন এখানে জমিন আছে, ভবিষ্যতে চাইলে পার্শ্ববর্তী জমিন আছে, আপনারা আরো বাড়াইতে পারবেন। বাড়ির পাশে জমিন আছে, ভবিষ্যতে বাড়াইতে পারবেন। এই যে দেখতেছেন জমিন সকল আছে, অনেক জমিন আছে চাষাবাদ করার জন্য, আর বাড়াইতে পারবেন। তো এত সুন্দর বাড়ি, বিল্ডিং টিল্ডিং সহ বিক্রি করে দেবে। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। প্রতি মানে বিল্ডিংটা যেভাবে আছে এভাবে প্যাকেজ মূল্য পঞ্চান্ন লক্ষ টাকা, মানে সাতাশ শতাংশ জায়গা একদম গট্ট সহ মাত্র পঞ্চান্ন লক্ষ টাকা। বিল্ডিংটা হলো যে তিনতলা ফাউন্ডেশন, একতলা বর্তমানে কমপ্লিট, ফাউন্ডেশন হচ্ছে তিনতলা। তিনতলা ফাউন্ডেশনের বিল্ডিংটা পঞ্চান্ন লক্ষ টাকা, সাতাশ শতাংশ জায়গা সহ সাবকাউলা রেজিস্ট্রি হবে। আপনারা যোগাযোগ করতে পারেন। নোয়াখালী যারা বিমানবন্দর ছিলেন, বিমানবন্দরের পিছনে ওয়াবদা বাজারের পার্শ্ববর্তী কিন্তু জায়গাটা অবস্থিত। আসসালামু আলাইকুম। আর দেশ এবং বিদেশ থেকে যারা আমার কাছে ফোন করবেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপনগুলো দেখেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি সবসময় আপনাদেরকে জায়গা জমিগুলোর সন্ধান দিয়ে থাকি, কেননা আপনারা আসেন, জায়গা জমিগুলো দেখেন, উপকৃত হন এবং আমরা ভিডিওগুলো করে থাকি, আপনাদেরকে আরও জায়গা জমির সন্ধানগুলো দিয়ে থাকি। তো ইনশাল্লাহ অনেকে জায়গা জমি কিনছেন, আরও অনেকে কিনবেন। আর এত সুন্দর এই বাড়িটার সহ যদি আপনারা কেউ কিনতে চান, আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।